মুসাফির থেকে স্বামী উনির তো মানসিক সমস্যা। ওনার সমস্যা মানে শুরুতে দেখা বুঝি কেমনে, উনি নামাজ পড়ে, নামাজ পড়ে তারপরে এবারে বুড়বুড়িয়ে থাকে, পরে এবার মুখে দিয়ে আওয়াজ বার হয়, মানে আবার তারপর বকে, কেউ দেখতে হারা না, দোকানে চলে যায়, বাড়িতে টাকা খুঁজে, টাকা দিতে হইব, আর টাকাগুলো তোরা খাইয়ে লরি, আনলা ওতে দের ওতে দের এই কিনারি, তারপরে যাই আরও দেখতে পারে না পাইতে আমি মানে টাকা না দিলে হিট্টু চায়, এরকম মারও দেখতে পারে না, যাতে কথা তার লগে লাগি যায়। আবার জি গিয়ে বিয়ে দিছি আপনার জি জামাইরে দেখতে পারে না, জি জামাই বাড়িতে এলে ঠ্যাং টুং ভাঙি গেলেব, মানে জকরি আলামু বাঘ বই আলামু এই কিনারি। এখন মানে আজকে দুদিন একটু মানে পরিবর্তন দেখি এর সামান্য, মানে এই দুদিন একটু কমছে। বকা তো মানে আবার তারপরে বকে রতারে বকে রতারে বকে, এখন মানে সেটা কমছে, বকা বেগিন কমছে। ও মানে ক্লিয়ার মানে এতনে ব্রেন হবে ক্লিয়ার হয় না, আস্তে আস্তে হবো আর ক্লিয়ার দড়ি মাত্রা কি শুরুতে ক্লিয়ার হয়ে যায় না। আর এতনের এই রোগটা দীর্ঘদিন পর্যন্ত না, হালকা কমছে, মানে আগের মতো কম দেখায়। জীবন আলো ইমাম হোসেন উনি সময় নিয়ে সুন্দর ভাষা দিয়ে রুগী দেখে।